ভাইস প্রেসিডেন্ট সাবেক। আমরা এসেছি ম্যাডামের জানাজায়। আপনারা দেখেছেন ম্যাডাম দেশের মানুষকে ভালোবেসেছেন, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন দীর্ঘ 17 বছর তথা দীর্ঘ এরশাদ সরকার সময় থেকে আপনারা দেখেছেন। এই গণতন্ত্র রক্ষার জন্য নেত্রী অনেক কাজ করে গেছেন এবং আন্দোলন সংগ্রাম করেছেন এবং দেশের মানুষকে ভালোবাসেছেন। তার প্রমাণ গতকালকের যে জানাজায় লক্ষ কোটি মানুষ এসেছে, উনি দেশের মানুষকে ভালোবেসেছেন, এই জন্য দেশের মানুষ ওনাকে ভালোবেসে তার জানাজায় হাজির হয়েছে বাংলাদেশের তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে। এটা হচ্ছে দেশপ্রেম, দেশের মানুষকে ভালোবেসেছেন, দেশের মানুষ ওনাকে ভালোবেসেছে, এই জন্য সবাই ওনার জন্য দোয়া করতেছে। এই জন্য যে আন্দোলন সংগ্রাম করে এ দেশে গণমানুষের নেত্রী হয়েছেন, শুধু বিএনপির নেত্রী না, গণমানুষের সাথে বাংলাদেশের সর্বদলীয় একজন নেত্রী, যিনি সর্বত্র সম্মানের অধিকার সবাই অধিকার রাখেন। আপনি দেখেছেন যে অসুস্থ ছিলেন, বাংলাদেশের প্রতিটা সংগঠন, প্রতিটা দল, প্রতিটা মানুষ ওনার জন্য দোয়া করেছে। এইটা হচ্ছে নেত্রী দেশের মানুষকে ভালোবেসেছেন এবং দেশের মানুষ ওনাকে ভালোবেসেছে। আমরা মনে করি আমরা ওনারা আত্মার মাগফিরাত কামনা করি, বেহেশত নসিব দোয়া করি এবং আমরা আশা করি আগামী দিনে ওনার যে কার্যক্রম আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব I have a plan বলেছেন, এই প্ল্যানের মাধ্যমে দেশকে সুন্দরভাবে গঠন করবেন বলে বিশ্বাস। Thank you.
ম্যাডামের সাথে আপনার কোনো স্মৃতি আছে কিনা?
ম্যাডামে আমার সৌভাগ্য হয়েছে ম্যাডামের সাথে আমার অনেকবার দেখা হয়েছে। সুইজারল্যান্ড জেনেভা কনফারেন্সে আমি ওনার সাথে 5-7 মিনিট কথা বলেছি এবং এখানে গুলশানে এসে অনেকবার দেখা হয়েছে এবং ওনার অনেক স্মৃতি আছে। একটা অ্যালবাম নিয়ে আসছিলাম আমি, দলীয় সব কর্মকাণ্ড ওনাকে দেখাচ্ছিলাম এই অ্যালবাম থেকে। তখন উনি বলেছিলেন যে অ্যালবামটা খুব সুন্দর, এটা আমাকে দিয়ে যাও। এইটা মানে এইটা আমার একটা স্মরণীয় ঘটনা। আমি বলছিলাম ম্যাডাম এটা শুধু এক কপি আমার কাছে আছে, তো এটা আমার কাছে রাখতে চাই। এইটাই আমার স্মৃতি। এবং ম্যাডাম।